হ্যালো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই ভিডিওতে একটা নতুন তথ্য তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর তোমরা অবশ্যই কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই যে তোমরা যখন কমেন্টে লিখবে তখন তোমাদের একবার মায়ের নাম করা হয়ে যাবে। তো যত বেশি মায়ের নাম করবে ততই তোমাদের ভালো। মঙ্গলা মা সবসময় বলেন মায়ের নাম করতে। মায়ের নাম কিভাবে করবে? জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো অবশ্যই তোমরা কমেন্টে লেখো। আর যারা মন্দিরে এসেছো তারাও কমেন্টে লেখো, যারা এখনও মন্দিরে আসোনি তারাও কমেন্টে লেখো। আর আমি তো বলবো যে মন্দিরে অবশ্যই এসো, কৃষ্ণকালী মাকে দর্শন করো। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত। তো ঠিক আছে, এই ভিডিওতে আমি যে তথ্য তোমাদের দেবো সেটা বলবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তার আগে কয়েকটা কথা তোমাদেরকে জানাই যে বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির, সেখানে কয়েকটি নিয়ম করেছেন ভক্তদের জন্যই, যাতে ভক্তদের সুবিধা হয়, ভক্তরা ঠিকঠাকভাবে সুষ্ঠুভাবে পুজো দিতে পারেন। তো সেইগুলো কিন্তু আপনারা একটু মেনে চলবেন অবশ্যই, আপনাদের কাছে আমারও অনুরোধ। তো নিয়মগুলো কি? নিয়মগুলি হচ্ছে যে কোনো রুগী, কোনো অসুস্থ মানুষকে অ্যাম্বুলেন্সে করে আনবেন না। আর একবারের বেশি কেউ ত্রিশূল ছোঁয়াবেন না, একদিনে একবারই ত্রিশূল ছোঁয়াবেন। যে প্রথমবার তাড়াতাড়ি করে ত্রিশূলটা ঠেকিয়ে দিয়েছেন, আর একবার মাকে বলি ত্রিশূল ঠেকিয়ে দিতে, সেটা করবেন না, একদিন একবারই ত্রিশূলটা ঠেকাবেন। আর আলতা সিঁদুর আপনারা বারবার মঙ্গলামা বলছেন ভক্তদেরকে, কিন্তু সবাই যে করছেন না সেটা নয়, তবে কিছু মানুষ কিন্তু শুনছেন না। পুজো করা আলতা সিঁদুর মন্দিরের এক পাশে যেখানে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা, সেখানে ফেলে দিচ্ছেন, কৌটোগুলো ফেলে দিচ্ছেন। এতে কি হচ্ছে, আলতা সিঁদুরগুলো পুড়ে যাচ্ছে, কৌটোগুলো পুড়ে যাচ্ছে। এটা ভালো জিনিস নয়। মঙ্গলামা বলেন পুজো করা আলতা সিঁদুর বাড়ি নিয়ে যেতে, বাড়িতে রেখে দিন, সিঁদুরটা পরতে পারবেন। আর আলতাটা রেখে দেবেন, যদি পরতে কেমন লাগে রেখে দেবেন, কিন্তু পুড়িয়ে দেবেন না। মোমবাতি ধূপের কাছে পাশে ফেলে দিয়ে চলে যাচ্ছেন, সেটা করবেন না। আর একটা জবা ফুল খাওয়ার কথা বলেন, তো জবা ফুল খাওয়ার একটি বিশেষ নিয়ম, সেটা কি? সেটা হচ্ছে সকালবেলায় আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কাঁচা কাপড়ে স্নান করলে ভালো। আর যদি করতে না পারেন কাঁচা কাপড়ে, মায়ের নাম স্মরণ করে আপনি গাছ থেকে জবা ফুল তুলবেন। আপনি মায়ের নাম স্মরণ করে গাছ থেকে জবা ফুল তুলবেন। আর আপনি যখন জবা ফুলটা খাবেন, জবা ফুলটা খাবার আগে আপনি যে কারণে খাচ্ছেন, আপনার কোনো শরীরের সমস্যা, কোনো অসুখ রোগ যেটা থাকবে, সেইটা যে কারণে আপনি জবা ফুলটা খেতে চাইছেন, সেই সমস্যাটা মাকে মনে মনে জানাবেন যে মা, মানে আপনার যেটা সমস্যা যেন সেটা ঠিক হয়ে যায়, সেটা ভালো হয়ে যায়, সেটা অবশ্যই মাকে মনে মনে জবা ফুল খাওয়ার আগে বলবেন। মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমার এই সমস্যাটা যেন ঠিক হয়ে যায়। তারপর আপনি মায়ের নাম স্মরণ করে জবা ফুলটা চিবিয়ে খাবেন। দুটো অথবা একটা জবা ফুল চিবিয়ে খাবেন। আর লাল রঙের জবা ফুল খেতে হবে শুধু এমন নয়, যে কোনো রঙের জবা ফুল খেতে পারবেন। মঙ্গলামা বলেছেন যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে। তাই জবা ফুল খাবার আগে অবশ্যই কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করে খাবেন। আর আপনি যে কারণে খাচ্ছেন সেই সমস্যার কথাও মাকে বলবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন যে মা আমার এই সমস্যাটা ভালো করে দাও, ঠিক করে দাও। মায়ের কাছে সেটা প্রার্থনা করে তারপর মায়ের নাম স্মরণ করে জবা ফুলটা আপনি চিবিয়ে খাবেন, সাথে এক গ্লাস জল। আর জবা ফুল একটা অথবা দুটো, যে কোনো রঙের জবা ফুল প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে খাবেন, টানা এক মাস খাবেন। আর যখন জবা ফুল খাবেন কোনো রকম কোনো পালন নেই। মঙ্গলামা বলেছেন কোনো পালন নেই, আপনার যে খাবার খেতে মন চাইবে আপনি খেতে পারবেন। যে জবা ফুল খাচ্ছেন তাই এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মঙ্গলামা বলেছেন আপনার যেটা খেতে মন চাইবে আপনি খাবেন। আর জবা ফুলটা আপনি এক মাস টানা খাবেন এবং যখন সকালবেলা যখন খাবেন অবশ্যই মাকে আপনি যে কারণে খাচ্ছেন সেইটাও মাকে বলবেন মনে মনে। আর ফুলটা যখন আপনি খাবেন অবশ্যই মাকে স্মরণ করে খাবেন, আপনি মায়ের কৃপা লাভ করবেন, মায়ের আশীর্বাদ লাভ করবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। কৃষ্ণকালী মায়ের কাছে কেউ কিছু চাইলে খালি হাতে ফেরে না। আর যে নিয়মগুলো বললাম অবশ্যই এই নিয়মগুলো আপনারা একটু পালন করবেন, এতে ভক্তদের সুবিধা, আপনাদের সুবিধা হবে। মঙ্গলামা বারবার বলছেন যে এই নিয়মগুলো পালন করতে, নতুন এই নিয়মগুলো উনি করেছেন, সেটা ভক্তদের কথা চিন্তা করেই করেছেন। আর বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির তৈরি হবে, তার জন্য মঙ্গলামা খুব ছোটাছুটি করছেন, চেষ্টা করছেন। তো এইগুলো নিয়ে বড় ভিডিও আসছে। আর আগে যে জায়গায় মন্দির ছিল হ্যাচারি রোডে, তার আগে ছিল মঙ্গলা মায়ের বাড়ির ছাদে, তো সেই দু জায়গা থেকে মন্দির কেন উঠে গেল সেগুলো নিয়েও কিন্তু ভিডিও আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
এবং এই নতুন জায়গাতেও মন্দির যাতে না হয়, অনেক বাধা, অনেক সমস্যা আসছে। তো এই নিয়েও কিন্তু বড় ভিডিও আসবে যে কি হচ্ছে, কেন মন্দির হচ্ছে না, কি কারণে, কারা হতে দিচ্ছেন না, এ ধরনের বড় ভিডিও, মানে এই বিষয়গুলো নিয়ে বড় ভিডিও আসবে। মঙ্গলামা খুব চেষ্টা করছেন, খুব ছোটাছুটি করছেন যাতে কৃষ্ণকালী মায়ের মন্দির তৈরি হয়। আমরাও সবাই চাই মায়ের মন্দির হোক। আশা করছি মায়ের মন্দির অবশ্যই হবে, মা ঠিক করিয়ে নেবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনি যতবার কমেন্টে লিখবেন, যতবার বলবেন, আপনার কিন্তু মায়ের নাম উচ্চারণ করা হয়ে যাচ্ছে, আপনি মাকে স্মরণ করছেন, এতে আপনার ভালো হবে। আপনি কমেন্টে অবশ্যই লিখুন। যারা মন্দিরে এসেছেন তারাও লিখুন যে হ্যাঁ আপনারা মন্দিরে এসেছেন, আর যারা এখনও আসেননি তারাও কিন্তু লিখুন, তারাও আসুন মন্দিরে। সামনেই মায়ের বাৎসরিক উৎসব 13ই বৈশাখ। তো মঙ্গলামা সবাইকে আসার কথা বলেছেন, খুব বড় করে হবে উৎসব, তো আসুন। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।